ভরা ঝামেলা ছাড়াই আজ একটা মটরশুঁটির কচুরি করলাম। পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। এর জন্য পরিমাণ মতো মটরশুঁটি নিয়ে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে, নুন, চিনি, সামান্য জল দিয়ে এটা একটা পেস্ট করে নিলাম। পেস্টটা করে এই দেখুন পেস্ট হয়ে গেছে। এইবার একটা পাত্রে ময়দা, নুন, সাদা তেল দিয়ে আর ওই মটরশুঁটির বাটাটা দিয়ে একবারে ওটা একসঙ্গে মেখে নিলাম। পুরের ঝামেলা নেই, দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট বাদে এক একটা গুচি করে ওগুলো বেলে নিলাম। বেলে এদিকে একটা কড়া চাপিয়ে দিয়েছি, তেল গরম হলে এপিট ওপিট করে উল্টে পাল্টে এটা ভেজে নিলাম। উল্টে পাল্টে ভেজে তুলে নিলি আমাদের মটরশুঁটির কচুরি রেডি। এইভাবে করে দেখবেন, শীত শেষ না হতে হতেই এটা করে দেখবেন।